হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের নতুন ভিডিওতে। আজকে আমরা বানাতে চলেছি আম দিয়ে বড়া। তো sampar rannaghar কী করে এটা তৈরি হয় চলুন দেখে নিই। তো আমের বড়া বানাতে চলুন দেখে নিই কী কী লাগছে। প্রথমেই লাগছে আমের কাত, ময়দা, চিনি, আমুল দুধ আর মৌরি। শুরুতেই আমরা ময়দাকে একটি পাত্রে ঢেলে নিয়েছি। ময়দার পরে আমরা আমের কাতটি দিয়ে দিচ্ছি। এরপর আমরা চিনি দিয়ে দিচ্ছি। আমুল দুধটাকে আমরা বাটিতে গুলিয়ে নিয়েছি, এবার সেটাকে দিয়ে দিচ্ছি। তো আমরা স্বাদ মতো নুনটাকে দিয়ে দিচ্ছি। সবগুলি উপাদানকে আমরা ভালো করে এবার মিক্স করে নেব। এবার বড়াগুলি দিয়ে দিচ্ছি। বড়াগুলি ভেজে নিচ্ছি। বড়াগুলি ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমরা তুলে নেব। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে বড়াটার এবং রঙটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। বড়াগুলি আমরা আবার সে একইভাবে দিয়ে দেব। সমস্ত বড়াগুলি আমাদের ভাজা হয়ে গেছে, এবার সবগুলো তুলে নেবো একসাথে। দেখতে পাচ্ছেন বড়াগুলির খুব সুন্দর রং।
বন্ধুরা, আমের বড়াটি খুব নরম এবং তুলতুলে হয়েছে আর খেতেও খুব সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে ট্রাই করবেন।
আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন।